রাতে যখন কুকুরের ডাকে ঘুম ভেঙে যায় আর পুকুর পাড়ে অন্ধকারে ভেসে আসে নারীকণ্ঠের কান্না, তখন বুঝে নিও ওটা মানুষ না। গ্রামের নাম ছিল পাখির ডাঙা। এই গ্রামের একদম শেষে ছিল একটা পুরনো পুকুর, আর পাশে জঙ্গলে ঢাকা এক পুরনো মসজিদ। গ্রামের কেউ ওদিক দিয়ে রাতে যায় না। কিন্তু মোহনা, একজন কলেজ পড়ুয়া মেয়ে, শহর থেকে এসে গ্রামের বাড়িতে কয়েকদিনের জন্য আসে। সেই এসব বিশ্বাস করে না। একদিন সন্ধ্যায় সে পুকুর পাড়ে হাঁটতে যায়। পুকুর পাড়ে দাঁড়াতেই মোহনা টের পায় চারপাশ নীরব, এমনকি পুকুরের ব্যাঙের ডাকও থেমে গেছে। হঠাৎ কে যেন পেছন থেকে বলে, তুমি এসেছ এতদিন পর। মোহনা চমকে তাকায়, কিন্তু কেউ নেই। সে তাড়াতাড়ি ঘরে ফেরে। রাতটা যায় দুঃস্বপ্নে, একই স্বপ্ন বারবার। সে পুকুরের জলে ডুবে যাচ্ছে আর কেউ একজন পা ধরে টেনে নিচ্ছে। পরদিন তার দাদি বলে, ওদিকে আর যেও না মা, তিরিশ বছর আগে তোমার চাচি ওই পুকুরেই ডুবে মরেছিল, আর তখন থেকেই পুকুরে কেউ থাকে। মোহনা অবিশ্বাস করে, কিন্তু পরদিন সে আবার যায়। এইবার সে দেখে পুকুরের জলে একটা মেয়ের ছায়া ভেসে আছে, হুবহু তার মতো দেখতে। ছায়াটা তাকিয়ে হাসে আর বলে, আমি তো তুই, আয়, তুইও আয় আমার কাছে। মোহনার ঘরে রাতে দরজা নিজে নিজে খোলে। আয়নাতে সে দেখে তার পিছনে কেউ দাঁড়িয়ে থাকে। একদিন রাতে সে হেঁটে চলে যায় পুকুর পাড়ে, কেউ জানেই না। পরদিন সকালে লোকজন খুঁজতে বের হয়। পুকুরের পাড়ে পাওয়া যায় মোহনার ওড়না আর পায়ের চিহ্ন। জল থেকে ভেসে ওঠে একটা আওয়াজ, আমি ফিরে এসেছি, আর একা নই এবার। গ্রামের লোক বলে, প্রতি পূর্ণিমায় একজন করে ছায়া ফিরে আসে, নতুন রূপে, নতুন শরীরে। মোহনার ঘরে একটা মেয়ে আছে ঠিকই, কিন্তু সবাই বলছে ও যেন মোহনা নয়, ওর চোখে কিছু একটা আছে অন্য রকম। পুকুরের জলে যদি নিজের ছায়া দেখো, মনে রেখো সেটা সবসময় তোমার নাও হতে পারে।